না, দুনিয়ার মহাব্বতও থাকবে না, ওই কলবের ভিতরে মাওলা পাকের নূর জমা হইয়া যাবে। আল্লাহ আল্লাহ বুজুর্গ কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয়ে খোদায়া। মাবুদ গো, বুজুর্গ দিয়া কি হব যদি তোমাকে না পাই? আর মাওলাকে পাইতে হইলে কলবকে পরিষ্কার করা লাগবে। আর কলব পরিষ্কার করার জন্য একটা মহামূল্যবান হাতিয়ার হলো মাওলার জিকির। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, হে বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির আজকার করো। বলা হয় না যারা চর্মনাই মুরিদ হবে তারা জিকির বেশি করো, আলেম হবে তারা জিকির বেশি করো, অমুক পীরের মুরিদ হবে জিকির বেশি করো, তা কিন্তু বলে নাই। বলছে কি, যারা ঈমান আনছে, যারা ঈমান আনছে তাদেরকে বলা হয়েছে তোমরা বেশি বেশি পরিমাণে জিকির করো। আর জিকির যদি শায়েখের নিয়ম অনুযায়ী করতে পারি, জিকির করলে সওয়াব পাওয়া যায়, আর শায়েখদের নিয়ম অনুযায়ী জিকির করলে মাওলার পরিচয় হাসিল হয়। হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তু আজা আব তু খিলওয়াত হো গই। যদি কলবকে পরিষ্কার করতেই পারি, আমার মাওলার কুদরতি ভাবে তোমার আমার দিলের ভিতরে আসিয়া যাবে। আল্লাহ আল্লাহ। যেরকম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে ঘুমাইয়া রইল, এমন এশক, এমন আলো, এমন আগুন দুনিয়ার ভিতরে ধরাইয়া আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। প্রায় দুই যুগের কাছে মনে হয় আগামী গতকাল ইন্তেকাল করছে। আল্লাহর দরবারে কিভাবে মাকবুল হইল, আল্লাহর দরবারে কিভাবে মাকবুল হইল, এই তরিকাকে কিভাবে মাকবুল করাইয়া গেল। ও আল্লাহ পাকের বান্দারা, চরমোনাইর এখানে প্রচার প্রসার করার জন্য বলতেছি না, যদি ভালো লাগে চরমোনাইর তরিকার কাজ করো। আমরা তো নিয়ম অনুযায়ী দেখছি অনেক আল্লাহর বান্দা এবার অগ্রহণের মাহফিলেও অনেক আল্লাহর বান্দা নিশাখোর চলিয়া গেছে, কিন্তু চরমোনাইর সহবতে যাওয়ার পরে নিশাখোর ব্যক্তি এমন ব্যক্তি ভালো মানুষ হইয়া গেল। ও আল্লাহ পাকের বান্দা, তুমি আর আমি যদি চরমোনাওয়ালার হাতে হাত দিতেই পারি, চরমোনাওয়ালাদের নিয়ম অনুযায়ী যদি আমি চলতেই পারি, চরমোনাওয়ালাদের নিয়ম তো কোরআন সুন্নাহ অনুযায়ী নিয়ম, তুমি আর আমি যদি চলিয়া কবরে যাইতে পারি, আশা করা যায় তোমার আমার কে আল্লাহ রব্বুল আলামিন মাফ করিয়া দিবে। ও আল্লাহ পাকের বান্দারা, ও মুজাহিদ ভাইরা, আজকে যদি শায়েখের নিয়ম অনুযায়ী সবক ঠিক মতো আদায় করার মতো করতে পারি, পাঁচ ওষুধ তিন সবক তিন শর্ত পালন করতে পারি, আমার তো মন বলে ওই ব্যক্তির নামটা জান্নাতীদের খাতার ভিতর লেখা হইয়া যাবে।